গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নবাসন রথতলা থেকে সরু পালপাড়া হয়ে মুখার্জিপাড়া পর্যন্ত পথশ্রী রাস্তার শুভ উদ্বোধন করলেন গোঘাট এক পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা, পূর্ত কর্মাধ্যক্ষ সীমন্ত রায়, খাদ্য কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা, বনভূমির কর্মাধ্যক্ষ সঞ্জয় খান, শান্তনা মান্না, প্রধান গোঘাট গ্রাম পঞ্চায়েতের ভোলানাথ সাঁতরা, উপপ্রধান গোঘাট গ্রাম পঞ্চায়েত, এছাড়াও গ্রামের বিশিষ্টজনেরা।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী যখন দেখলেন যে এনআরজিএস এর কাজ বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার, এনআরজিএস এ কাজ করে যে মেটেরিয়ালস পাই তা থেকে আমরা অনেকগুলো রাস্তা আমরা তৈরি করতে পারতাম। তো দীর্ঘ প্রায় 2.5 বছরের বেশি মানুষ কিন্তু এনআরজিএস থেকে বঞ্চিত হয়ে রয়েছে কেন্দ্র সরকার দ্বারা। তো মানুষকে সঠিকভাবে পরিষেবা দেওয়ার জন্য, মানুষের দাবি পূরণ করার জন্য দেখেছেন যে গত বছরও পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে সাধারণ মানুষকে রাস্তা তৈরি করে দিয়েছে এবং এবছরও গ্রামের মানুষ, এলাকার মানুষ যারা দিদিকে বলো তে ফোন করেছে, সেখান থেকে যারা যেমনভাবে ফোন করেছে, রাস্তার লোকেশন বলেছে, সেইভাবে কিন্তু আমাদের গোঘাট 1 নম্বর ব্লকে জেলা এবং ব্লক মিলে মোট 34টা রাস্তা ইতিমধ্যে শুরু হচ্ছে, যার প্রায় মূল্য প্রায় 58 কোটি টাকার কাছাকাছি। এবং তার সাথে সাথে আরআইডিএফ আছে এবং আদিবাসী উন্নয়ন পর্ষদ থেকে 4টে রাস্তা হচ্ছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী বার্তা দিচ্ছেন সাধারণ মানুষকে যে
নবাসন যে আমাদের গ্রাম গোঘাট পঞ্চায়েতের অন্তর্গত, এখানে পথশ্রী রাস্তার উদ্বোধন হচ্ছে। আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা সত্ত্বেও বিভিন্ন আবাস যোজনা থেকে, 100 দিনের কাজ থেকে, রাস্তাঘাটের টাকা থেকে কেন্দ্র ইচ্ছাকৃতভাবে বাংলাকে ভাতে মারার জন্য আর্থিক বঞ্চনা শিকার হয়েছে বাংলা। সেই জন্য মমতা ব্যানার্জি নিজের যে প্রকল্প, নিজস্ব রাজ্য তহবিল থেকে পথশ্রী রাস্তার আজ শুভ উদ্বোধন আমরা এই নবাসনেতে করছি।
কোথা থেকে কোথা পর্যন্ত এই রাস্তাটা হচ্ছে?
এটা নবাসন রথতলা থেকে পালপাড়া ভায়া মুখার্জিপাড়া হয়ে ওই যে মেন পিচ আছে, ঢালাই আছে, সেইখানে সংযোগ হচ্ছে।
আপনার নাম?
আমার নাম ভোলানাথ সাঁতরা, গোঘাট গ্রাম পঞ্চায়েত।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।